ভাই একটু দাঁড়ান, আজকের ভিডিওতে দেখুন কত চমৎকার চমৎকার ডিজাইন থাকবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে শুধু ঈদ মানি বাজারের সেরা মালটা আপনার দোকানে থাকবে, সেটার জন্য কমে এত সস্তায় শুধুমাত্র মিনহাজ গার্মেন্টস পাইকারি দামে দিচ্ছে একশো টাকা থেকে শুরু করি এক হাজার টাকা পর্যন্ত ইনশাআল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। অনেকে কমেন্ট করছেন যে ভাই বড় মালের ভিডিও দেন, তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বড় যেই ড্রেসগুলো সেগুলাই থাকবে। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু বড়দের যেই গাউনগুলো সেগুলোই আজকে ভিডিওতে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো শুরু করার আগে যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করুন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, যার কারণ পেজটাকে ফলো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে সবার আগে আপনার কাছে ইনশাআল্লাহ আমাদের ভিডিও চলে যাবে। তো আজকে আমরা কথা বাড়াবো না, ইনশাআল্লাহ কাজে চলে যাব। দেখুন আমাদের হাতে আপনারা একটা মাল দেখাচ্ছি, খুবই সুন্দর। দেখুন কত সুন্দর মাল, একদম যেমন কালার তেমন কোয়ালিটি এবং তেমন ডিজাইন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন। যদি আমি একটু হাতেটা দেখাই, হাতটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা মাল। আর এটার রেটটা আপনি সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, অর্থাৎ তিনটা সাইজ, তিরিশ, চল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, সব ধরনের সাইজ ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে আমি আরেকটা মাল দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। দেখুন কত সুন্দর মাল, কত সুন্দর সুন্দর মাল, দেখুন দেখার মতো মাল হবে ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর সুতি মাল নিতে হলে অবশ্যই আপনাকে মিনহাজ গার্মেন্টস ভিজিট করতে হবে। মিনহাজ গার্মেন্টস আসলেই সুতি মালের একদম জিরো থেকে শুরু করে আপনার সব ধরনের সাইজ ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমরা হাতে যে মালটা পেতে দেখতে পাচ্ছেন, এটা রেটটা মাত্র আপনার সাতশত আশি টাকা হলে এই মালটা নিতে পারবেন, ঠিক আছে? এই যে একটা মাল দেখুন, এটা সুন্দর, এই মালটা খুবই সুন্দর। দেখুন কত সুন্দর মাল, যেমন কালার তেমন কোয়ালিটি তেমন ডিজাইন। ডিজাইনটা শুধু দেখুন কত সুন্দর ডিজাইন, একদম সেরকম একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখুন কত সুন্দর মাল। মিনহাজ গার্মেন্টস কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, যা দেখবেন আয়সা সেম টু সেম ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এই মালটার রেটটা আপনি পাচ্ছেন মাত্র আটশো টাকা হলে এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা মাল। এই যে একটা মাল দেখেন কোটির মধ্যে, দেখুন খুবই সুন্দর। এগুলা কিন্তু এক পনেরো বছর থেকে আপনি বিশ বছর পর্যন্ত পড়াতে পারবেন, ঠিক আছে? পনেরো থেকে বিশ পর্যন্ত আজকের ভিডিওতে সেগুলাই থাকবে ইনশাল্লাহ। আপনার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু ধারণা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কোটি দেওয়া মাল, খুবই সুন্দর, কলার মধ্যেও কাজ করা পাবেন আপনার। প্রতিটা হাতা কিন্তু মৌসুমি হাতা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো অনেকে ভাবতেছেন ঠিকানা কথা, আমি একটু ঠিকানা বলে দিই। এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুইশত একষট্টি নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট, ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের সামনে আসলে হবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ওই নাম্বার যোগাযোগ করলে আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে, ঠিক আছে? আমাদের শোরুমটা ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, ঠিক আছে?
এই যে একটা মাল দেখুন, খুবই সুন্দর। এটা আমি আপনার তিরিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ সব ধরনের সাইজের। দেখুন কত সুন্দর মাল। আসলে এটা আমি ভিডিওতে আমি কখনোই বুঝাইতে পারবো না, আপনারা সরাসরি যদি মিনহাজ গার্মেন্টসে ভিজিট করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো অনেকে ভাবতেছেন ভাই আমরা বাসায় বসে বিজনেস করবো, কীভাবে নেবো? আপনার বাসায় বসে আপনাদের কাছ থেকে মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, অর্থাৎ কুরিয়ারের মাধ্যমে আপনি যে কোনো জেলায় আপনি মাল নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে মাল নিতে হবে সর্বনিম্ন দশ হাজার টাকা মাল নিতে হবে এবং কি এক একটা ডিজাইনের চয়েস করে নিতে হবে, ঠিক আছে? যারা মিনহাজ গার্মেন্টস থেকে মাল নেন তাদের তো অবশ্যই ধারণা আছে, যারা নতুন নেবেন তাদেরকে আমি উদ্দেশ্য বলবো যে আপনারা একবার হলো মিনহাজ গার্মেন্টসটা ভিজিট করে যাবেন এবং মিনহাজ গার্মেন্টসের মালগুলো কত সুন্দর কত কোয়ালিটি সেটা দেখে যাবেন। সুতি মাল নিতে হলে আমি সবসময় বলি যে মিনহাজ গার্মেন্টসে ভিজিট করতে হবে, যার কারণে আমার ওই মাথা থেকে এই মাথা দেখা হবে একটু, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সপিস করে পাইলে এত এত মাল আমার কাছে আছে ইনশাল্লাহ। এই জন্য আপনাকে যারা পাইকারি পাচ্ছেন তারা শুধুমাত্র মিনহাজ গার্মেন্টসে একবার হলেও ভিজিট করতে পারেন, তাহলে সুতি মালের যে ধারণা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই আপনি হাতে যে মালা দেখতে পাচ্ছেন এটা পাবেন মাত্র আপনার সাতশো পঞ্চাশ, অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর মাল ইনশাল্লাহ। দেখুন এই যে মাল, প্রতিটা মাল কিন্তু আমরা রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো মাল আপনি রং কষে উঠে আপনি মাল আমার মাল চেঞ্জ করে দিতে পারবেন, ঠিক আছে? এবং কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা চেঞ্জ করে আপনি যে কোনো টাইম ইনশাল্লাহ সুতি মাল নিতে পারবেন। সুতি মাল লাইফ গ্যারান্টি, অর্থাৎ যখনই বেচবেন তখন এটা মেয়াদ শেষ, যখন আপনি বেচতে পারবেন না এটা মেয়াদ পনেরোশো বছর করে মনে করেন আপনার মনে করেন বয়স শেষ হয়ে গেছে, মালের বয়স এখন আছে, আপনার মাল ফিরে বিরুদ্ধে মাল নিতে পারবেন। এতটুকু গ্যারান্টি আপনার সুতি মাল বেচে ইনশাল্লাহ। সুতি মালে কোনো কোনো আনচেঞ্জ নাই, যে কোনো টাইমে চেঞ্জ করে ইনশাল্লাহ মাল নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর মাল। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করার উপর নাম্বার, আপনারা যারা বাসায় বসে নেবেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে নেবেন, তাহলে আমি এই স্যাম্পলগুলো এক এক করে আপনার মোবাইল ইনশাল্লাহ দিয়ে দেবো এবং রেট এবং সাইজ সহ লিখে আপনার মোবাইল ইনশাল্লাহ দিয়ে দেবো, ঠিক আছে? এই যে একটা মাল দেখুন, এই যেটা মাল দেখুন, কত সুন্দর মাল দেখুন। মিনহাজ গার্মেন্টসের কথায় বিশ্বাস না কাজে বিশ্বাস, তার প্রমাণ তার মাল এবং কোয়ালিটি দেখুন কত সুন্দর মাল, একদম নিখুঁত ইউনিটের মধ্যে খুবই সুন্দর একটা মাল, একদম এক কথা অনেক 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 সুন্দর মাল। আসলে আমি যদি মালের বিবরণ দিই, আমি মালের বিবরণ দিয়ে শেষ করতে পারবো না, এত এত সুন্দর সুন্দর মাল ইনশাল্লাহ, এত সুন্দর এত কোয়ালিটি ফুল মাল। মিনহাজ গার্মেন্টস কথা বিশ্বাসী না কাজে বিশ্বাস, যা দেখবেন আইসা ইনশাল্লাহ সেম টু সেম পাবেন। একটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি যাবেন তত মাল সুন্দর হবে ইনশাল্লাহ। একটা কথা বলি সবসময়, আপনাকে কখনো পাঁচশো টাকা মাল তিনশো টাকা দেবেন না, তিনশো টাকা মাল কখনো পাঁচশো টাকা দেবেন না, কখনো দোকানদার ঠকায় আপনার মাল নিতে পারবেন না। এই জন্য বলি আপনারা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা কমের লেগে মাল নেন, লো কোয়ালিটির মাল হয়, এই জন্য অবশ্যই আপনার সাবধানতার সাথে মাল নেবেন, ঠিক আছে? তাহলে আপনি মনে করেন যেটা দেখবেন আচ্ছা সেম টু সেম পাবেন। এই যে একটা মাল দেখুন, খুবই সুন্দর, দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে, খুবই সুন্দর একদম কাপড়টা একদম যদি আমি বলি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি বলি তাহলে হান্ড্রেড পার্সেন্ট রং কস আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর, একদম কম সিম্পল কাজের মধ্যে খুবই সুন্দর, যে আপনি বুঝাতে পারবেন, আপনারা আসলে হয়তো আমি বুঝাতে পারবো যে আসলে মালগুলো কত সুন্দর, আসলে আমি বুঝাতে পারবো, ক্যামেরাতে আমি বুঝাতে পারতেছি না ইনশাল্লাহ। এই যে শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিচ্ছি, আপনারা শুধু ধারণা নেন, ঠিক আছে? শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিচ্ছি। দেখুন কত সুন্দর, এটা কোটির মধ্যে খুবই সুন্দর একটা মাল, দেখুন কত সুন্দর। পায়ের কাজটা দেখা ভাইয়া, প্রতিটা মালের পায়ের কাজটা দেখুন খুবই সুন্দর পায়ের কাজ, এবং গলার কাজ করবেন, প্রতিটা মালে কিন্তু গলার কাজ পাবেন। দেখুন গলার কাজটা একটু দেখা ভাইয়া, একদম নিখুঁত। শুধুমাত্র যদি আপনি পাইকারি ব্যবসা করতে চান, আমি আপনাকে রিকোয়েস্ট করবো যে আপনি একবার হলো মিনহাজ গার্মেন্টস ভিজিট করে যান। যদি পাইকারি ব্যবসা করতে চান তাহলে এই সুতি মালের কি গোমর কি ব্যবসা সেটা আমি আপনাকে বুঝিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। মিনহাজ গার্মেন্টস একদম বাজারের সেরা মালটা রাখার চেষ্টা করে, বাজারের সেরা মালটা ইনশাল্লাহ। এই যে দেখুন, এই যে একটা মাল দেখুন, খুবই সুন্দর। এই যে দেখুন কত সুন্দর মাল, দেখুন দেখার মতো মাল হবে। দেখুন কত সুন্দর সুন্দর মাল, একদম দেখার মতো মাল। দেখুন শুধুমাত্র আপনাদেরকে আমরা ধারণা দিচ্ছি, আমাদের কাছে কিন্তু কিরকম যদি বলেন যে মনির ভাই আমাকে পাঁচ হাজার ডিজাইন দেন মানে সুতি মালের, আমি বলবো যে ওকে, এত ডিজাইন মাল আছে, আপনার বিশটা দেখে দুইটা নেবেন, পঞ্চাশটা দেখে পাঁচটা নেবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি দেখে শুনে নেবেন, যেটা বিক্রি করতে পারবেন সেটাই নেবেন ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর মাল, এগুলো আমরা আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, সব ধরনের সাইজ আছে, সব ধরনের রেট আছে ইনশাল্লাহ। আসলে আমরা কমাই দেবো ইনশাল্লাহ। আমি তো যদি আবার একটু ঠিকানাটা বলে দিই, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুইশত একশো নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট ঢাকা সদরঘাট বিয়াবিড়ির সামনে এসে আমাকে ফোন দিলে হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল এক এক করে আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেবো, ঠিক আছে। আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। একটা কথা আছে, যত জাকি তত নেকি, আপনি যত শেয়ার করবেন তত আমার ভিডিওটা প্রচার হবে ইনশাল্লাহ। এই জন্য আপনার ভিডিওটা একটু শেয়ার দিয়ে টাইমলাইন করে দেখেন, হয়তো আজকে আপনার কাজে লাগতেছে না, হ্যাঁ মানি, কিন্তু কোনো না কোনো একদিন অবশ্যই আপনার কিন্তু কাজে লাগবে। তখন এই টাইমলাইন থেকে আপনি দেখে আপনি বিজনেস শুরু করতে পারেন। আমি সবসময় একটা কথা বলি যে আপনি ওই চাকরির পিছিয়ে না করে বিজনেসটা করেন, যার কারণ বিজনেস আল্লাহ তাআলা বিজনেসের উপরে সত্তর পার্সেন্ট রাখছে, চাকরির পিছিয়ে মাত্র তিরিশ পার্সেন্ট রাখছে, ঠিক আছে। এই জন্য আমি সবাইকে বলবো যে বিজনেসটা শুরু করেন, সেটা আমার ব্যবসা করতে হবে এমন কোনো কথা নাই, আপনি যে কোনো ব্যবসা হোক সেটাই করেন, আমি বলবো যে আপনার উপকারিত হবেন। ব্যবসা কখনো লস দেবে না, আর ব্যবসায় কখনো আপনাকে এই লসের কাতারেও নেবেন ইনশাল্লাহ, যদি আপনি টাকা উল্টাপাল্টাভাবে না ভাঙেন, ঠিক আছে। এটা হলো সুন্নতি ব্যবসা, সুন্নত কাম হইলো নিজে ব্যবসা করলেন, উন্নতি করলেন, নিজে ভালো একটা পর্যায়ে গেলেন, ঠিক আছে। এই জন্য আপনি অবশ্যই বিজনেস করবেন সবাই। এই, এই যে সামনে যে মালা দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর, এটা রেটটা একদম সেফ আছে। দেখুন কত সুন্দর ভাই, একটু নিচের পাইপগুলো দেখাও, প্রতিটা মালের পাইপ এবং ডিজাইন, হাতার কাজটা দেখাও ভাই একটু, হাতার কাজটা দেখাও, খুবই সুন্দর। প্রতিটা মালে ইনশাল্লাহ মিনহাজ গার্মেন্টস কোয়ালিটি ফুল, প্রতিটা মালে দেখার দেখার মতো ইনশাল্লাহ। আর এটা রেটটা আপনি নিতে পারেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরকম কিন্তু ভাই আমি যদি মাল দেখাই রাত দিন সব শেষ করতে পারবো, কিন্তু মাল দেখানো শেষ করতে পারবো না। এত এত হিউজ হিউজ পরিমাণ ডিজাইন ইনশাল্লাহ মিনহাজ গার্মেন্টসে আছে। আপনারা একবার হলো মিনহাজ গার্মেন্টসে ভিজিট করে যান, আর যারা অনলাইনে নেবেন একবার হলো মাল নিয়ে দেখেন যে কথা এবং কাজে অ্যাকুরেট কিনা। কথায় বিশ্বাসী না মিনহাজ গার্মেন্টস, কাজে বিশ্বাসী। যত গুড় তত মিষ্টি, যত কয়ডে যাবেন তত মালের রেট বেশি হবে, তত মাল ভালো হবে। এর জন্য কখনোই অল্প টাকায় মাল নিয়ে বিজনেস শুরু করবেন না, তাহলে অল্প টাকায় মাল নিয়ে ওই মালগুলো আপনার রিজেক্ট পাবে, আপনার ব্যবসায় লস হবেন। ব্যবসা লস হয় একমাত্র নিজের কারণে, ব্যবসা কখনো লস দেয় না, ঠিক আছে? এটা আপনার মাথায় রাখতে হবে। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমাদের কাছে পেতে হলে আপনার সবার আগে কি করতে হবে, সবার আগে আপনি ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পেজটাকে ফলো দিতে হবে, তাহলে কিন্তু এই মিনহাজ গার্মেন্টসের আপডেট ডিজাইনগুলো সবার আগে আপনার কাছে চলে যাবে। এই জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাই লাইক কমেন্ট করবেন যে কোন ড্রেসগুলো আপনাদের কাছে ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন, তাহলে আমি ওই ড্রেসগুলো বারবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিনহাজ গার্মেন্টসের ঈদের যে আরও আপডেট আপনাদের কাছে চলে যাবে, অবশ্যই লাইক এবং কমেন্ট করে আপনার আমাদের পাশেই থাকতে হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।